এমন এক বলার আছে ইন্ডিয়াতে, জাসপ্রীত বুমরা, সেই কিন্তু খেলার পার্থক্য গড়ে দিতে পারে। আমি ইন্ডিয়ার বোলিং লাইন আপকে দিব পঁয়তাল্লিশ, বাংলাদেশের বোলিং লাইন আপকে দিব পঞ্চান্ন। ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপকে দিব আমি ষাট, বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে দিব আমি চল্লিশ। আল্লাহ রি, এত বৃষ্টি ইটালির ভেনিসে, এত বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে এক কথায়। আর ইউরোপের বৃষ্টিগুলা বাংলাদেশের বৃষ্টির মতো হয় না, কিন্তু আজকে এই মুহূর্তে যে বৃষ্টিটা হচ্ছে পুরো বাংলাদেশের মতো বৃষ্টি, মানে অঝোর ধারায় বৃষ্টি যেটাকে বলে এমন। অন্য সময় ইটালিতে বৃষ্টি হয় গুড়ি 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 সবসময় পড়তেই থাকে পড়তেই থাকে যখন শুরু হয় আর কি। বাংলাদেশের মতো এত বড় ফোঁটা পড়ে না বৃষ্টির, কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতেছেন যে অনেক বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছে, পুরো বাংলাদেশি স্টাইল। আমি জানলাটা যদি একটু খুলি, আমি বাসার নিচে আছি বাট বের হইতে পারতেছি না। আমার মোবাইল ভিজে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে, এদিক থেকে তো দেখাই যাবে না একেবারে। দুটি টেস্ট, তিনটি টি টোয়েন্টি ম্যাচ উনিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার প্রথম টেস্ট। প্রথম টেস্ট হবে চেন্নাইতে। অলরেডি ইন্ডিয়ার একাদশ সরি স্কোয়াড ঘোষণা করেছে এবং অনেক শক্তিশালী স্কোয়াড একাদশ স্কোয়াড ঘোষণা করেছে ইন্ডিয়া। এবং শক্তিশালী স্কোয়াড ঘোষণা করার পিছনে আমার কাছে যে কারণ মনে হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের সম্প্রতি পারফরমেন্স পাকিস্তানের বিপক্ষে, যে দুটি টেস্টের মধ্যে দুটি টেস্টই জিতেছে, মানে সিরিজ জিতেছে বাংলাদেশ ইন পাকিস্তানের ঘরের মাটিতে, ঘরের মাটিতে। সুতরাং বাংলাদেশকে হালকাভাবে নেয়নি এবং হালকাভাবে নেওয়ার কোনো কারণও, যৌক্তিক কোনো কারণও আমি দেখছি না। বাংলাদেশের যে বোলিং অ্যাটাক এবং যে ব্যাটিং লাইন আপ সব কিছু মিলে যদি আমি বলতে চাই, ভারতের সাথে যদি আমি তুলনা করতে চাই, আমার কাছে মনে হচ্ছে ভারতের ব্যাটিং লাইন বাংলাদেশের ব্যাটিং লাইনের চাইতে শক্ত কিংবা স্ট্রং।
ভারতের ব্যাটিং লাইন আপে প্রতি মানে সব এক্সপিরিয়েন্স প্লেয়ারই কিন্তু আছে এবং যদি আমি বলি বিরাট কোহলি, রোহিত শর্মা কিংবা কি জেসওয়াল, সবাই কিন্তু পারফর্মার। এবং বাংলাদেশের তুলনায় যদি আমি ইয়ে করতে চাই, তুলনা করতে চাই বাংলাদেশের ব্যাটিং লাইন আপের সাথে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের চাইতে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা শক্তিশালী। সুতরাং পার্থক্য যদি গড়ে দেয় তাহলে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপে বাংলাদেশের সাথে পার্থক্য গড়ে দেবে। আর যদি আমি বলি বোলিং লাইন আপের কথা, সেই ক্ষেত্রে আমি বলবো ভারতের চাইতে একটু এগিয়ে থাকবে বাংলাদেশের বোলিং লাইন আপ। বাংলাদেশের বোলিং লাইনকে আমি পঞ্চান্ন দিব, আর ভারতের বোলিং লাইন আপকে আমি পঁয়তাল্লিশ দিব। আর বিশেষ করে ভারতের বোলিং লাইন আপ পঁয়তাল্লিশ থাকলেও একটা বলারের নাম আমি বলতে চাই যে কিনা ম্যাচের পার্থক্য গড়ে দেওয়ার জন্য একাই যথেষ্ট, সে হচ্ছে জাসপ্রীত বুমরা। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার ম্যাচের মধ্যে জাসপ্রীত বুমরা কিন্তু পার্থক্য গড়ে দিতে পারে। এবং ভারতের বোলিং লাইন আপ যদিও আমি পঁয়তাল্লিশ ধরেছি আর বাংলাদেশকে ধরেছি পঞ্চান্ন, তারপরেও জাসপ্রীত বুমরা কিন্তু একাই যথেষ্ট যে কোনো দেশের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে সাদাকে সাদা, কালোকে কালো বললাম। হয়তো অনেকে ইন্ডিয়ার এরা অনেকেই খেপে যাবেন এখন যে কি আপনারা বাংলাদেশ নিজের দেশ বলে আপনি বোলিং লাইন আপকে বলছেন যে ভারতের চাইতে সেরা, কিংবা বাংলাদেশের তারা আবার খেপে যাব কি বাংলাদেশের চাইতে ভারতের ব্যাটিং লাইন সেরা। ভাই, এটা হচ্ছে আমার ওপিনিয়ন, আমি একজন মানুষ, আমার আমি যতটুকু খেলা বুঝি ততটুকু আমি বললাম। তবে ফাইট হবে, খেলা হবে।
ভারত এবং বাংলাদেশের মধ্যকার টেস্ট ম্যাচ জমবে, খেলা পাঁচ দিন গড়াবে। তবে
ভারতে তো বৃষ্টি হইতেছে এখন, পিচ কি আচরণ করে সেটার উপর ডিপেন্ড করবে। তবে স্পিন নির্ভর টিম করার, পিচ করার মনে হয়, আমার কাছে মনে হচ্ছে আর কি স্পিন নির্ভর পিচ করবে, যেহেতু জাদেজাকে আনছে, আশ্বিন আছে, তারপরে আরও কয়েকটা স্পিনার, আরেকটা স্পিনার, তিনটে স্পিনার নিয়ে হয়তো খেলতে পারে ইন্ডিয়া। এটা পিচ দেখার পর এটা কনফার্ম হবে আর কি। যাই হোক, খেলা জমবে, খেলা হবে। খেলায় যে জিতুক হারুক, আগে থেকে বলে রাখলাম যে সাপোর্টাররা যেন আমরা দ্বন্দ্বে না জড়াই, আমরা ঝগড়াঝাটিতে না জড়িয়ে যাই, বয়কটের দিকে আমরা যেন কেউ না যাই, খেলা উপভোগ করি। খেলা হচ্ছে একটা সুন্দর জিনিস, এনজয়েবল জিনিস, সেটাকে এনজয় করতে শিখি, সুন্দর সুন্দরভাবে দেখি, উপভোগ করি, ঠিক আছে? কেউ কাউকে আমরা গালি দিব না, যে যেই দলকেই সমর্থন করি না কেন আমরা সাপোর্টাররা গালাগালি করব না। ধন্যবাদ সবাইকে, আপনারা আপনার মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।